বাজারের সবচেয়ে কম দামে আমরাই দিচ্ছি pentanik ব্র্যান্ডের Q L E D Google four K voice control সহ টেলিভিশনগুলো। আমার সামনে তিনটা টেলিভিশন আপনারা দেখছেন, এটা হচ্ছে ফিফটি ইঞ্চি, এটা হচ্ছে ফিফটি ফাইভ ইঞ্চি এবং এটা হচ্ছে সিক্সটি ফাইভ ইঞ্চি টেলিভিশন। প্রতিটাই কিন্তু four K voice control Google Q L E D television. আমি যদি টেলিভিশনগুলো আপনাদেরকে একটু দেখাই, এটি হচ্ছে পঞ্চাশ ইঞ্চি কিউএলইডি টেলিভিশন, প্রাইস হচ্ছে মাত্র চল্লিশ হাজার টাকা। এটি হচ্ছে fifty five inch Q L E D television, price হচ্ছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা। আর এটি হচ্ছে sixty five inch Q L E D television, price হচ্ছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। প্রতিটা টেলিভিশনে কিন্তু আপনি পাচ্ছেন এক বছরের পার্টস এবং প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর দশ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। টেলিভিশনগুলো অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আমাদের টেলিভিশন সম্পর্কে আরো বিস্তারিত ডিটেলস জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন W W W dot ponnobd dot com. ধন্যবাদ।